সাতক্ষীরায় বিপাকে পড়েছেন আম চাষিরা। অভিযোগ, সিনজেনটার চটকদার বিজ্ঞাপন ফাঁদে পড়েছেন তারা। হরমোন ওষুধ কালটার প্রয়োগে ফলনে দেখা দিয়েছে বিপর্যয়। সংশ্লিষ্টরা দায় চাপাচ্ছেন চাষিদের উপরে। তদন্তের আশ্বাস কৃষি বিভাগের।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ফেসবুকে চটকদার এমন বিজ্ঞাপন সিনজেন্টার, তাতে আকৃষ্ট সাতক্ষীরার অনেক আম চাষি। দেখতে চায় মাঠ পর্যায়ের চিত্র। সাতক্ষীরা পৌরসভার পারকুকরালি এলাকার কবিরুল ইসলাম, তার দাবি ডিলারের পরামর্শে ব্যবহার করেছেন সিনজেন্টার হরমোন ঔষধ কাল্টার। কেমন ফলন পেয়েছে তিনি?
যারা ডিলার তাদের তাদের কাছ থেকে নিয়ে সেই আমাকে আশ্বাস দিয়েছে। তো আমি সেই তার কথার মতো পরিপ্রেক্ষিতে আমি এইটা ব্যবহার করি। বাগানে ব্যবহার করার পরে এখন দেখছেন আপনারা আমার এই আট লক্ষ টাকার বাগানে আট হাজার টাকার আম নাই।
সদর উপজেলার ঘুটেরডাঙ্গি এলাকার শফিকুল ইসলাম, গেল দুই বছর বিদেশ গেছে তার বাগানের আম, এবার ফলনে বিপর্যয়। আরও অনেকের একই অবস্থা, এজন্য সিনজেন্টাকে দায়ী করছেন তারা।
যার মাধ্যমে নিই দোকানদার, ওনার কাছ থেকে বলার পরে উনি বললো যে কোম্পানি তো ভালো, কোম্পানি তো অনেক বড় কোম্পানি। আমি সেই বিশ্বাসে মা কালটার ব্যবহার করেছি। আর এই কালটার ব্যবহার করার কারণে এই পুরো বাগানটা, এই আমার এই প্রায় তিন লক্ষ টাকার বাগান, পুরোটা এক নীল।
যেটা গাছের উপকারিতা হয়। আমাদের সন্দেহ যে কেমিক্যালটা হচ্ছে কম দিয়েছে বা দেয়নি।
কোম্পানির অফিসারদেরকেও আমরা জানাইছি অনেকবার। এখন অফিসাররা আমাকে আশ্বাস দেয় যে আমরা আজকে না কালকে, কালকে না পরশু দিন, একভাবে আমাকে আট দশ বার ডেট দিছে। আমি চাষিদেরকেও সেভাবে বলেছি, তারা আসতেছে আসতেছে না।
চাষিরা বলছেন, কোম্পানির পরামর্শ গাছে মুকুল আসার নব্বই দিন আগে পরিমাণ মতো প্রয়োগ করতে হবে কাল্টার, দিতে হবে দুইবার, তাহলে ফলন নিশ্চিত। সাতক্ষীরার যে সকল চাষিরা এই নিশ্চয়তার ফাঁদে পড়েছেন তারা নিঃস্ব। সম্প্রতি ভুক্তভোগী শফিকুলের বাগান পরিদর্শন করেন সিনজেন্টার তিন প্রতিনিধি। ঘটনাস্থলে যায় Jamuna Television, তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন কেউ। তারা দায়ী চাপাচ্ছেন চাষিদের উপর। আপনার মাল নিয়ে চাষিরা ক্ষতিগ্রস্ত,
সেটা কোম্পানি দেখবে কী করা যায়, সেজন্য তো এই দেখে
আপনিও তো বাগানে দেখলেন, কি বলবেন এখন?
বলিনি, এটা দেখলাম।
কৃষি বিভাগ বলছে, ভালো পরিচর্যা করলে গাছ স্বাভাবিক নিয়মেই ফলন দিবে, দরকার নেই হরমোন প্রয়োগের।
গাছের যে স্বাভাবিক প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় যদি আমরা রাখতে পারি তাহলে আমার গাছগুলো দীর্ঘস্থায়ী হবে। তো কৃষি বিভাগের পক্ষ থেকে এই ধরনের কোনো হরমোন প্রয়োগ করার পরামর্শ আমরা কখনোই দিই না।
বাগান চাষিদের ক্ষতি হলে কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ। আকরামুল ইসলাম, Jamuna news, সাতক্ষীরা।